নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের দারুণ সুস্বাদু রেসিপি। এর স্বাদ কিন্তু মালাইকারিকেও হার মানাবে। এভাবে একবার চিংড়ি মাছ বানিয়ে দেখুন, বাড়ির সকলেই দেখবেন প্রশংসায় ভরিয়ে দেবে। চলুন রেসিপিটি দেখে নেই। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যান। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম মতো চিংড়ি মাছ। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি কড়াইতে তেল গরম করে প্রথমে দুটো আলু ডুমো করে কেটে রেখেছি, সেটা ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে আলুটা ভালোভাবে সিক্সটি পারসেন্ট মতো ভেজে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি একই কড়াইতে আরও কিছুটা পরিমাণ তেল গরম করে চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ ধরে ভাজলে মাছগুলো শক্ত হয়ে যায়, তাই মাছগুলো তাড়াতাড়ি দুপাশ উল্টে ভেজে তুলে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাই রেখে ভেজে নিতে হবে। সবগুলো মাছ আমি এভাবে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এরপর ওই কড়াইতেই আরও কিছুটা পরিমাণ তেল গরম করে নিব এবং তাতে দিয়ে দিব হাফ চা চামচ গোটা জিরে। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। পেঁয়াজগুলো লো আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যাতে ভালোভাবে গলে যায় তাই জন্য আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনের সাথে পেঁয়াজগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে এবং তারপর দিয়ে দিব দু চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
এরপর ঝালের জন্য দিয়ে দিব লঙ্কা কুচি। তিন চারটে কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটো কুচি দেওয়ার পর লো আঁচে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। টমেটোটা যাতে ভালোভাবে গলে যায় সেজন্য আমি এখানে অল্প একটু নুন দিয়ে দিব। এরপর সবটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি একটা গ্রাইন্ডিং জারে নিয়ে নিয়েছি এক চামচ মতো কালো সর্ষে, আট দশটা কাজু, অল্প পরিমাণ সর্ষের তেল আর একটু লবণ আর কিছুটা পরিমাণ জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব এবং সেটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে ভালোভাবে তিন চার মিনিট মতো মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। পেস্টটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে রান্না করে নিতে হবে। তিন চার মিনিট মতো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এই সময়তে আমি দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আলুগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে গ্রেভির জন্য দিয়ে দিব পরিমাণ মতো জল। যেমন গ্রেভি রাখতে চান জলের পরিমাণটা সেভাবে দিতে হবে। জল দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ মতো ঢেকে রাখতে হবে। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত ঝোলটা ফুটিয়ে নিতে হবে। আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে ঝোলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো ঝোলে দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, চার থেকে পাঁচ মিনিট মতো রান্নাটা করে নিলেই আমাদের চিংড়ি মাছের রেসিপি কিন্তু রেডি হয়ে যাবে। ঝোল ভালোভাবে ফুটে এলে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হাফ চা চামচ চিনি। নুন যেহেতু আগেও ব্যবহার করেছি সেক্ষেত্রে পরিমাণটা বুঝে দিতে হবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
এরপর আমি দিয়ে দিব হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব এবং ফাইনালি রান্নাটা শেষ করতে হবে ধনে পাতা কুচি দিয়ে। ধনে পাতা কুচি যারা পছন্দ করেন না তারা সেটা স্কিপ করতে পারেন। চিংড়ি মাছের এই রেসিপিটা কিন্তু আমাদের রেডি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এইভাবে একবার চিংড়ি মাছ বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন। গরম ভাতের সাথে চিংড়ি মাছের এই রেসিপিটি থাকলে কিন্তু আর কিছু লাগবে না। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। ধন্যবাদ।